ঠিক আছে, এগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ পাচ্ছেন। কিছু প্রোডাক্ট রয়েছে সাদাবাহার, গুলজি, গুল আহমেদ, মরজা, মাশাল, এভরিথিং কালেকশন। এটা হচ্ছে বিন হামিদ ভাই, নাম পাকিস্তানি, প্রোডাক্ট বাংলাদেশি। অনেক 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 সুন্দর এই কালেকশন গুলো দেখ চলে আসবে কিন্তু এই কালেকশন গুলো মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে লোন কালেকশন গুলো শুরু হচ্ছে প্রাইস। অথেন্টিক বাইরের প্রোডাক্ট এই কালেকশনে দেখতে পারবেন। অনেক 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 সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দুপাট্টা ভিউয়ার্স দেখেন, অনেক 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 সুন্দর প্যানেলটা দেখেন, just looking like a wow. এটা হচ্ছে ইজনিক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট পাকিস্তানি। এরপর দেখাবো যারা অনলাইনে ভাইরাল কিছু প্রোডাক্ট চাচ্ছেন, মানে অনলাইনে নিজের পেজটিকে আগে নিতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে এই কালেকশনগুলো। এই কালেকশনগুলো রাখলে নাকি অনলাইনে সেল হয় উড়াধুরা।
কারকের কাছ থেকে পণ্য নিয়ে বিক্রয় করার জন্য সেক্ষেত্রে প্রফিটের মাত্রাটা একটু বেশি থাকে। সো সেই ধরনের একটি মূল প্রস্তুতকারকের সন্ধান আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে এসেছি ফেমাস সিল্কে। ফেমাস সিল্কের যিনি প্রতিনিধি আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি ভাই।
আচ্ছা, এখানে তো থ্রি পিসের গোডাউনে চলে এসেছি আমরা। এখানে লাখ লাখ,
ভাই ফেমাস সিল্ক মানে হচ্ছে থ্রি পিসের সাগর বলা যায় ভাই।
হ্যাঁ
শত শত থ্রি পিসের ব্যবসায়িকরা কিন্তু এই সাগরে আসতে চায় প্রতিনিয়ত। অবশ্য যারা নতুন ব্যবসায়িক তারা কিন্তু একটি এমন প্রতিষ্ঠান চায় যে যেখান থেকে তারা আগাবে আর একসাথে নিচনে বসে ওনার সব রকম কালেকশন দেখতে পারবে। যে এটাই হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। সব রকম কালেকশনের মধ্যে হচ্ছে আমাদের এই শপটি, সব রকম কালেকশন, বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান কালেকশন বলেন অথবা মাস্টার কপিগুলো বলেন, সব কালেকশন কিন্তু আমাদের এই শপটিতে পেয়ে যাবেন। আমাদের শপের সহজ লোকেশন বলে দেই, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। তো ভিউয়ার্স যারা আমাদের সাথে আছেন সাথে থাকবেন, পুরো ভিডিও জুড়ে কিন্তু আরো তথ্যগুলো আপনাদেরকে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। আমাদের ফার্স্টে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রিন্টের কালেকশন, যেগুলো প্রাইস শুরু হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে। প্রাইস শুরু হচ্ছে ভিউয়ার্স মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে। এই কালেকশনটা দেখেন, এটার নাম হচ্ছে অনেক সুন্দর রং পাসান্দ। এটা কিন্তু পাকিস্তানি একটি প্রিমিয়াম কোয়ালিটির ফার্স্ট মাস্টার কপি বা যমজ ভাই বলা যায় এগুলোকে, ঠিক আছে। এগুলোই কিন্তু পল্লব ভাই নিয়ে আমাদের গ্রাহকরা অরিজিনাল পাকিস্তানি বলে বিভিন্ন প্রাইসে বেচতেছে। মানে আপনি যে বললেন না ভাই প্রফিটের মানটা একটু বেশি, সেই অনুমানে কিন্তু এই কালেকশনগুলো হচ্ছে বেস্ট।
হ্যাঁ,
এই যে কালেকশনটা একটু দেখেন বস, দেখেন কি সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট, এটার নাম হচ্ছে কারিজমা। অনেক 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 সুন্দর এই ফুটন্ত ফুলের সাথে কিন্তু প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটি ভাইব দিচ্ছে। এর সাথে কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের এবং লেন্থ হবে পাঁচ হাত। আর ফেব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। দেখেন
এবং রং কষের হচ্ছে hundred percent guarantee.
ভাই hundred Percent guarantee, stitching এর পর কিন্তু আমরা সেলাইয়ের গ্যারান্টি দিচ্ছি আর কি। সেলাই সেলাইয়ের পরও কিন্তু চেঞ্জের অপশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপর আমরা এই কালেকশনটি দেখবেন দেখবো, দেখেন এই যে অনেক সুন্দর, এটা হচ্ছে লাক্স কালারের ভিতরে কারিজমা, অনেক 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 সুন্দর গর্জিয়াস প্রিন্ট। এটা ফ্রন্টে এক প্রিন্ট পাবেন, ব্যাকে আরেকটি সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো প্রত্যেকটা সেট হচ্ছে শর্ট সেট, মাত্র দুই পিস, অনলি দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর মাত্র কত টাকায় জানেন? মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় কিন্তু ব্যবসা করার সুযোগ দিচ্ছে। তারপর আমরা এই কালেকশনে দেখবো, দেখেন এই যে অনেক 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 সুন্দর এই কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে পিওর ওনার একটি কালেকশন, এটাও কিন্তু রয়েছে কারিজমা। দেখেন দুপাট্টা দেখেন ভাই, কি সফট থাকবে এবং ট্রান্সপারেন্ট থাকবে। সফটের বিষয় যদি আমরা বলে দেই, সে অনুমান করে দেখেন যে এক মুঠে চলে আসবে কিন্তু এই কালেকশনগুলো। প্রাইস থাকবে হাতের নাগালে মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে লোন কালেকশনগুলো শুরু হচ্ছে প্রাইস। এই দেখেন এই কালেকশনটা আমরা যদি দেখি, দেখেন রং পসন্দ পাকিস্তানি ব্র্যান্ডিং করা কিন্তু রয়েছে, চাইলে এগুলো পাকিস্তানি বলে বেচতে পারবেন, কিন্তু আমরা গর্ব করে বলতে পারবো এগুলো হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, ঠিক আছে। দেখেন এটা front back same same print থাকবে। এরপর আমরা এই কালেকশনটি দেখবো। দেখেন এটা হচ্ছে দুপাট্টা, দেখতে পারবেন অনেক সুন্দর প্রিন্ট, এগুলো কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি। না বেচতে পারলে কিন্তু পেয়ে যাবেন দেশি প্রোডাক্টের উপরে চেঞ্জিং অপশন। দেখেন কি সফট, একেবারে এক মুষ্টিতে চলে এসেছে। এরপর যে কালেকশন দেখাবো এগুলো হচ্ছে অথেন্টিক বাইরের প্রোডাক্ট, অথেন্টিক বাইরের প্রোডাক্ট এই কালেকশনে দেখতে পারবেন। অনেক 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 সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে একটু হাই বাজেট, বাট এতটুকু বলতে পারবো বাইরের তুলনায় এক থেকে দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা কমে পাবেন আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এটা হচ্ছে দিল্লি বুটিক্স, অনেক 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 সুন্দর গর্জেস তিলফি মিনা রয়েছে। দেখেন এখানে, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স, সুতা, স্টোন এবং জারি দিয়ে ওয়ার্ক করা অল ওভার।
হুম, খুবই চমৎকার।
হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স দেখেন অনেক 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 সুন্দর প্যানেলটা দেখেন, just looking like a wow, এবং অল ওভার গর্জেস কাজের সাথে। আমাদের নেক্সট কালেকশনটি হচ্ছে এই যে দেখেন অথেন্টিক বিডস বারিশ, অনেক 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 সুন্দর ভাইরাল প্রোডাক্টের মধ্যে হচ্ছে এই কালেকশনগুলো। রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন জর্জেটের ফোর পিস, ঠিক আছে। এই দেখেন দুপাট্টা দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও, গর্জেস কাজের সাথে কিন্তু সিম্পল একটি কালারের সাথে অনেক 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 সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা দোকান বা অনলাইন শপে কিন্তু মানানসই সেল হিসেবে। এরপর যে কালেকশন দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে ইজনিক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট পাকিস্তানি। এটা কিন্তু সিম্পলি বোরিং করা থাকবে, এক পাশ থেকে ওপাশ কিন্তু ট্রান্সপারেন্ট দেখা যাবে। এর সাথে ইনার নেই, ইনার অ্যাটাচ করে নিতে হবে। নিচনের ওয়ার্কটা আমরা যদি দেখিয়ে দিই তাহলে নিচনে একটি বর্ডার পেয়ে যাবেন, তার উপরে আরেকটি সুন্দর ভাস্কর্যের মতো একটি কাজ পেয়ে যাবেন, অনেক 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 সুন্দর। এবং এখানে কিন্তু থাকবে অর্গানজা ফেব্রিক্স, আর এটা হচ্ছে পিওর সিল্ক ফেব্রিক্স বা আইসি কটনের ভিতরে। এটা ফ্রন্টে কাজ পাচ্ছেন, ব্যাকে পাচ্ছেন কাজ, রিজনেবল প্রাইস। আবারও বলে দিই ভিউয়ার্স, আমাদের এখানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশনগুলো শুরু হচ্ছে। এটা হচ্ছে স্লিভস, অনেক সুন্দর। প্রাইসটা কি বলে দিব পল্লব ভাই? না ভাই, প্রাইস তো বলবো না, প্রাইস বললে কিন্তু অসুবিধা হবে আমাদের গ্রাহক।
হ্যাঁ বলে দাও, আইডিয়া দিয়ে দাও।
যে অসুবিধা দিলাম না ভাই ধারণা, এই ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশন শুরু, ঠিক আছে। নেক্সট কালেকশন থাকতেছে আমাদের মাহিসীমা
হুম, এক্সিলেন্ট প্রোডাক্ট।
ভাই, এক্সেলেন্ট প্রোডাক্ট বলা যায়। আর এগুলো হচ্ছে হাতের নাগালের প্রাইস, গর্জিয়াস, মানে একেবারে অল্প তেলে মচমচা বাজে এই কালেকশনগুলো ভাই।
আচ্ছা, এটা তো মনে হয় হাত হ্যান্ড ওয়ার্ক, তাই না?
এগুলো হ্যান্ড ওয়ার্ক না ভাই, এগুলো হচ্ছে ভাই হাতের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে মেশিনারি ওয়ার্ক, ঠিক আছে।
পিওর হ্যান্ড ওয়ার্ক না? আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ পাচ্ছেন, প্লাস এটার সাথে যে একটা বর্ডার, এই বর্ডার কিন্তু খুব নিখুঁত এবং ইনারের কাপড় পেয়ে যাচ্ছেন।
হুম হুম
দেখেন পিওর সিল্কের স্লিভসে পাচ্ছেন সিকোয়েন্সের ওয়ার্ক, আর দুপাট্টাও দেখেছি, দুপাট্টাও কিন্তু পাচ্ছেন আপনার সিকোয়েন্স ওয়ার্ক। এই দেখেন এই যে অনেক সুন্দর। যারা ব্যবসা করতে ইচ্ছুক, যারা পুরান ব্যবসায়িক, নতুন ব্যবসায়িক ব্যবসায়িক তারা একবার হলে কিন্তু আমাদের এই শপটিতে ভিজিট করবেন, একবার হলে আমাদের এই শপটি ভিজিট করবেন। দেখেন এই যে খুবসুরত, অনেক সুন্দর একটি তৃষা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, দেখেন অনেক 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 সুন্দর।
হুম
নেক্সট কালেকশন হচ্ছে আমাদের এই যে দেখেন ভিউয়ার্স, দুপাট্টা দেখেন ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাতের, পার্টি কালেকশন হোক বা নর্মাল, সবগুলো ওড়না থাকবে কিন্তু পাঁচ হাত।
চমৎকার একটা ওড়না,
দেখেন এই যে এই কালেকশন হচ্ছে আমাদের রিপিটের, বর্তমানে এই প্রোডাক্টে তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্ট রয়েছে আমাদের এই প্রোডাক্টে। দেখেন
চমৎকার
অনেক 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 সুন্দর প্রত্যেকটা কালেকশন। পল্লব ভাই আমরা কিন্তু কালার দেখাচ্ছি না, কালার থাকবে চারটা করে দুইটা করে, সে অনুযায়ী সেট ওয়াইজ করে কিন্তু নিতে হবে। আপনি এটা ভাববেন না যে এক পিস করে দেখাচ্ছি, এর মানে একটা করেই এই কালেকশনগুলো। দেখেন এটা কিন্তু হচ্ছে দুপাট্টার বর্ডারটা, আমরা একটু বর্ডারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সিম্পলের ভিতরে মাল্টিপাল একটি প্যানেল পেয়ে যাবেন, অল ওভার ছোট ছোট তিলফি বুটার মতো কাজ থাকবে। নেক্সট কালেকশন থাকবে ভাই, বললাম না ভাই আমার দেশি কিছু প্রোডাক্ট রয়েছে, সাদাবাহার, গুলজি, গুল আহমেদ, মরজা, মাশাল, এভরিথিং কালেকশন কিন্তু ফার্স্ট মাস্টার কপি কিন্তু পেয়ে যাবেন আমাদের এই আলী ভাইয়ের মিলে। Shop location Dhaka Mirpur section এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। ভিউয়ার্স এই দেখেন, এই যে কালেকশনটি দেখেন, এইটা হচ্ছে আসিম জোফা, অনেক সুন্দর একটি কালেকশন, অল ওভার গর্জেস কাজ। হয়তো দেখা যাচ্ছে না, ব্যাক সাইডে যদি ঘুরাই তাই দেখবেন একেবারে লক করা থাকবে, কোনো রকম আংটিতে চুরিতে বাঁধার উপায় নেই। এই কালেকশনগুলো তারা নিয়ে সেল করতে পারবেন যাদের শপ আছে। যারা বাসা থেকে সেল করেন তাদের জন্য কিন্তু থাকবে বেশিরভাগ লোন কালেকশনগুলো। দেখেন দুপাট্টা দেখতে পারলেন, দুই পাশে কাটওয়ার্ক এবং বর্ডারে খুব সুন্দর কাজ পাচ্ছেন। এটা হচ্ছে বিন হামিদ ভাই, নাম পাকিস্তানি, প্রোডাক্ট বাংলাদেশি, কিন্তু বিক্রি হচ্ছে এগুলো পাকিস্তানি বলেই ভাই। দেখেন কালেকশনটা দেখেন না কি সুন্দর নিখুঁত কাজ। ব্যাক সাইডেও কিন্তু একেবারে পুরো টোটালি লক করা থাকবে। ফ্রি সাইজ বডি পেয়ে যাচ্ছেন আপনারা এবং লেন্থ থাকবে ফ্রি সাইজ। এই দেখেন এই যে ওনা দেখতে পারলেন একেবারে বড় হবে। এরপর দেখতে পারবো আমাদের এই কালেকশনটি, এটা হচ্ছে Mizaj, Pakistani brand, all over gorgeous কাজের সাথে নিখুঁত কাজ থাকবে, অল ওভার গর্জিয়াস, কালার থাকবে তিনটা, নিলে অবশ্যই তিনটা নিতে হবে। দেখেন ব্র্যান্ড কিন্তু গায়ে লেখা থাকবে এই যে মিজাজ, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
মিজাজ,
এসে দুপাট্টা পাচ্ছেন আপনারা বোরিং এর, চিকেন বোরিং এর কিন্তু কাজ পাচ্ছেন অল ওভার ওড়নাতে এবং বর্ডারে। এরপর আমাদের এই কালেকশনটা আমরা দেখবো, যেটা হচ্ছে হায়া। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি নাম করা ব্র্যান্ডের মধ্যে কিন্তু এগুলো রয়েছে। এই যেটার প্যানেল যে রয়েছে সিপলি প্যানেলটা, এই প্যানেলটা আপনি দেখতে পারেন। দেখেন কি সুন্দর, একেবারে ফুলের ভিতরে একেবারে বোরিং করা থাকবে, এত সুন্দর। নেক্সট এটা, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পারবেন, অনেক সুন্দর,
চমৎকার।
এটা হচ্ছে ওড়না প্রিন্ট। এরপর দেখাবো যারা অনলাইনে ভাইরাল কিছু প্রোডাক্ট চাচ্ছেন, মানে অনলাইনে নিজের পেজটিকে আগে নিতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে এই কালেকশনগুলো। এই কালেকশনগুলো রাখলে নাকি অনলাইনে সেল হয় উড়াধুরা। এই কালেকশনগুলো দেখেন কি সুন্দর কালেকশন দেখতে পারতেছেন, একেবারে ইউনিক, অথেন্টিক এবং আলাদা। এই কালেকশনগুলো থাকবে মাত্র দুই পিস করে সেট, মানে যারা নতুন ব্যবসায়িক তারা এই দুই পিস নিয়ে ব্যবসা স্টার্টিং করতেই পারেন। দেখেন
হুম
নেক্সট কালেকশন হচ্ছে আমাদের ভাইরাল প্রোডাক্ট জামজাম উইডস। দেখেন এটা কিন্তু ফার্স্ট আমরা দেখাবো এটার ব্র্যান্ডিংটা, ও ব্র্যান্ডিংটা মেবি কেটে দিয়েছে, সমস্যা নেই, আমরা দেখিয়ে দিই একটু অল ওভার গর্জিয়াস বডিটা। দেখেন এই দেখেন অনেক সুন্দর।
হুম
এটা হচ্ছে আমাদের ভাই রিপিটের পর রিপিট যে কালেকশন গুলো তাদের মধ্যে একটা, মানে এটা এখন পর্যন্ত পাঁচ থেকে সাতবার রিপিট হয়েছে। তো ওই হিসাবে আপনি বুঝতে পারেন কি হিউজ সেল হচ্ছে এই কালেকশন গুলো দেখেন।
হুম এক্সেলেন্ট।
তো ভিউয়ার্স, যারা এরকম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের এই শপটি ভিজিট করবেন। আরো সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সবসময় ফলো করে রাখবেন। আজকে পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।